আমরা এখন সীতাকুণ্ড চন্দ্রনাথের উদ্দেশ্যে এই যে সিঁড়ি বেয়ে বেয়ে উঠতেছি। আমি
পাহাড়ের উপরে উঠবো আমরা এখন।
সোহেল চাচা, বড় ভাই সোহেল চাচা, ঠিক আছে।
হাই।
অনেক মানুষ ভাই, অনেক মানুষ, আমগো হাতে সময় নাই। আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিছিলাম, তো চিন্তা করলাম যে কাছাকাছি যেহেতু এসেই পড়েছি তো একটু দেখেই যাই।
আসলে এখানে যে দৃশ্যগুলো দেখতে সময়ের প্রয়োজন। যে আমরা পাহাড়ের দিকে উঠতেছি,
ভাই দেখেন অনেক মানুষ, হাতের ভিতরে মনে করেন বিশাল বিশাল লাঠি, যদি আকাম কুকাম করেন কেউ তাহলে কিন্তু লাঠির বাড়ি একটাও নিচে পড়বে না। আমরা এখন চন্দ্রনাথের মূল প্রবেশদ্বারে আছি। তুমি এটা দিয়ে উঠতে পারবা না, এই যে বেটা যে লাঠি নিছে, লাঠি কি ফাও নিছে?
তারপরে তো নয় সিঁড়ি দিয়ে উঠতে হবে।
ভাই ভাই প্রচুর কষ্ট ভাই, দেখেন এত দূর ওঠা সম্ভব না লাঠি লুঠি ছাড়া। আজকে মনে হয় বৃষ্টি হয়েছে,
ওয়েদারটা খুব সুন্দর না?
কিন্তু রাত্রে বৃষ্টি হওয়ার কারণে সকালের ওয়েদারটা বেশ সুন্দর।
বানর দাও, বানর বানর।
কই ওরে রে,
ওইটা লাফাইতেছে ছোট ছোট, ওই এবার ওই একটু বড়, ও বাচ্চা ওই।
ওই যে দেখেন বানরের বাচ্চা। ও আমরা এদিক দিয়ে উপরে যাই, চল এদিকে যাবো।
হ্যাঁ দেখ দেখি বানরের বাচ্চাগুলো কেমন করতেছে। ও
লাফ দিয়ে কিন্তু গাড়ির উপরে পড়বো।
এটার উপরে উঠবি? আর একটু উপরে উঠি, দেখি ওই উপরে কি।
এই দেখেন কতটা উপরে আছি আমরা, মোটামুটি কিছুটা বোঝা যায়।
আর উপরে, আর উপরে, উপরে।
কি চাচা, তোমার অনুভূতি কি? হ্যাঁ,
অনুভূতি আমি আরো পরে জানাবো। আমার তো এখান থেকে যাইতে ইচ্ছা করতেছে না আসলে, এখানে আসছি।
এই যে দেখেন পাহাড়ি ফল, আপনারা চাইলে এখানে ক্ষীরাই, তারপরে কামরাঙা, বড়ই, তেঁতুল, সব পাহাড়ি জিনিস আপনারা পাবেন। সোহেল,
চাচা এদিকে তাকাও তো, এদিকে তাকাও, হাঁটো হাঁটো। আমরা পাহাড়ের উপর উঠতেছি, যে পাহাড়ের ভিতরে সুন্দর সুন্দর
এই যে পাহাড়ের বেল, ঠিক আছে, আপনারা বেল খাইতে পারবেন।
পাহাড়ের বেল দেখেন তো।
তারপরে এখানে এই যে আচার, বার্মিস আচার, তারপরে অনেক অনেক কিছু আছে।
হ্যাঁ, অনেক জিনিস, অনেক আইটেম এখানে।
এটা কি
এই যে দেখেন আমরা যে বেত ফল দেখতেছি, গ্রামের বাড়িতে বেত ফল।
বড় ভাই, এটা কি যায় ভাই?
এই যে দেখেন পাহাড়ি
স্কিনে ব্যবহার করে।
সুপারিগুলো দেখেন তো, একদম আমাদের গ্রামের কাঠগিলা, যেটা ফেজের জন্য ব্যবহার করে, অনেক সুন্দর।
এই যে কাকগিলা, এটা নাকি কাকগিলা।
এই যে পাহাড়ের উপরে
কেমন চিনিব তোমারে, চিনিব তোমারে। আসো।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যায়, তন্ত্র মন্ত্র পড়ে দেখি তার ভেতরে তুমি নাই। শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যায়, আরো দূরে সরে যায়। তুমি কোন সাগরে খেলতা সোলাই ভাবতেছি তাই অন্তরে, কোন সাগরে খেলতা সোলাই ভাবতেছি তাই অন্তরে, কেমন চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমন চিনিব তোমারে। কথা কোনা কত থাকি দূরে, থাকি দূরে, কেমন চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমন চিনিব তোমারে।
গলা সুন্দর আছে।
ভালো লাগে আমার কাছে।